চলুন আজকে বানিয়ে নিই তাজা তাজা কুমড়ো শাক দিয়ে রুই মাছের পেটির রসা, অসাধারণ লাগে। নমস্কার, কেমন আছেন সবাই? RM Moddhobitto grihobodhu চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তুলে এনেছি মাঠ থেকে কুমড়ো শাক, মানে আমার হাজব্যান্ডই তুলে এনেছে। আর এই যে আমার পাশের বাড়ি সম্পর্কে মেয়ে হয়, সে কেটে দিচ্ছে। আমি ক্যামেরাটা ধরে আছি, রান্নাটা আমিই করব। আর এতে দিয়ে দেবো একটু আলু, কেননা সব থেকে খাবারের রাজা আলু। আলু না থাকলে কিন্তু সত্যিই কোনো সবজিতে খুব একটা টেস্ট আসে না, বিশেষ ক্ষেত্রে আমার ক্ষেত্রে। তো শাকটা আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার ওই যে সবজির রাজা আলু, তাকে কিন্তু সুন্দর করে ভেজে নেব। শুধুমাত্র লবণ দিয়ে গ্যাসটা সিম করে এটাকে এমনভাবে ভেজে নেব যাতে এটা এখানেই হয়ে যায়। এবার চলুন আলুটা নামিয়ে মাছটা ভেজে নিই। মাছের পেটিগুলো ভেজে নেব। এখানে কিন্তু মাছের পেটির বদলে মাথাটা হলে সব থেকে ভালো হয়, কিন্তু মাথাটা আমার কাছে ছিল না। তো চলুন আজকে পেটি দিয়েই কাজ চালাই। পেটিটা কিন্তু খুব কড়া করে ভাজা যাবে না, মোটামুটিভাবে ভেজে নিলেই হবে, খুব কমও না বেশিও না। এবার এই যে রসুন, রাঁধুনি, কাঁচা লঙ্কা, যেটা না দিলে টেস্টই আসবে না। শাক মানেই রসুন আর রাঁধুনি, এটা না হলে কিন্তু হবেই না। রসুনটা একটু বেশি লাগবে। আমি রসুনটা দুভাগে ভাগ করে নিয়েছি, একটা প্রথমে দেবো ফোড়নে আর একটা পরে দেবো। চলুন এবার তাহলে ফোড়নটা দিই। এইবার রাঁধুনিটা হাতে একটু ঘষে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দেবো এই যে হাতে চেপে রেখেছি এক ভাগ আর এক ভাগ, আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার শাকটা দিয়ে দেবো, কিন্তু রসুন আর কাঁচা লঙ্কা যেন খুব ভাজা না হয়, তাহলে কিন্তু একদমই টেস্ট আসবে না। রসুনটা পুড়ে গেলে খাবারের টেস্টটা একদম পাবেন না কিন্তু। দেখতেই পাচ্ছেন রসুনটা কিন্তু আমার পুড়ে যায়নি। লবণ দিয়ে দেবো, শাকটা বেশটা কমে যাবে। হলুদ আর লবণ দিয়ে আরও বেশ কিছুক্ষণ নেড়ে দেবো, কিন্তু জলটা বেরোবে, জল শুকোনোর অপেক্ষা কিন্তু করা যাবে না। এর মধ্যেই আমি আলু দিয়ে দিলাম যাতে পুরো জলটা আলুটা অ্যাবজর্ব করে নেয়। মাছটাও দিয়ে দিয়েছি যাতে টেস্টটা শাকে সুন্দরভাবে আসে। তো এই যে জলটা দেখতে পাচ্ছেন, এটা খবরদার শোকাতে যাবেন না কিন্তু, এটা শোকাতে গেলে শাকের কালারটাই খারাপ হয়ে যাবে। তাহলে একটু নেড়ে চেড়ে, যেহেতু রসা বলেছি অবশ্যই একটু জল দেব, কিন্তু সীমিত, যাতে শাকটা ডুবে না যায়। একটু নাড়াচাড়া করে নিয়ে এবার চলুন এতে দিয়ে দিই একটু জল। এটা কিন্তু গরম ভাতে সত্যি সুন্দর লাগে, যারা যারা খান তারা সবাই জানেন। চলুন এবার জল দিয়ে দিই। বেশিক্ষণ নাড়লে ওই যে বললাম কালারটা খারাপ হয়ে যাবে, এই জলটা শুকোনোর অপেক্ষা করবেন না কিন্তু। তো জল অল্পই দেব।
জলটা এমন দিয়েছি দেখতেই পাচ্ছেন যে শাকটা আমার পুরোটা ডোবেনি, তলাই আছে। এবার এটাকে ঢেকে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখতেই পাচ্ছেন শাকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর এই যে খেতেও কিন্তু দারুণ লাগে, আর গন্ধটা এত দারুণ বেরোচ্ছে মনে হচ্ছে এক্ষুনি তুলে খেয়ে নিই। তো আমাদের বাড়িতে শাকটা একটুখানি বেশি খায়, তাই জন্য আমি একটু বেশি পরিমাণেই করলাম। আর এই যে রসুনটা রেখেছিলাম, রসুনটা এইবার দিয়ে দেবো, মানে নামানোর ওই 2 থেকে 3 মিনিট আগে দিয়ে আর একটু বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব। খুব একটা শুকানো যাবে না। আর যারা জানেন না তারা জেনে নিন, লাস্টে কিন্তু শাকে রসুন দিলে অসাধারণ লাগে কিন্তু। শাক ভাজি হোক, শাকের তরকারি হোক, লাস্টে নামানোর আগে রসুন দিয়ে 2-3 মিনিট ফুটিয়ে তারপর নামিয়ে নেবেন, মানে তুলনা হয় না যার। আর এই যে আলুটা একটু গালিয়ে দিচ্ছি যাতে একটুখানি মাখো মাখো ভাবটা আসে, খেতে কিন্তু ভাতের সঙ্গে খুব ভালো লাগবে, গন্ধে পেট ভরে যাচ্ছে। তো চলুন এবার এটাকে নামিয়ে নিই। আমার এটা তো অলমোস্ট হয়েই গেছে। আর শাক খেতে আমাদের বাড়িতে সবাই ভালোবাসে, কিন্তু বাচ্চারা এটা খেতে অতটা ভালোবাসে না। চলুন তাহলে নামিয়ে নিই। তো বন্ধুরা আমি নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন লোভনীয় তো হয়েছেই। মানে আমার হাজব্যান্ড তো খেতে বসেও গেছেন, তিনি বলছেন আর লেট করা যাবে না, গরম গরম শাক আর গরম গরম ভাত খেতে কিন্তু অসাধারণ। মুখে রুচি না থাকলে অবশ্যই একবার ট্রাই করবেন, এটা কিন্তু মুখের রুচিও ফিরিয়ে আনে। তো চলুন আজকের মতো এটুকুই, আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসবো। টাটা।